বাবু আসুন আসুন।
Oh my God, very sweet place, very sweet.
এখানে কোনো গাছে হাত দেবেন না বাবু।
Okay okay.
আসুন বাবু আসুন। বাবু, এটা আমাদের সবুজ প্রকৃতি।
ওকে।
আমাদের এখানে সারা বছর
ভেরি নাইস, ভেরি নাইস.
বাগান চাষ হয়।
আচ্ছা, এরা এখানে কি করছে?
এরা এখন বেগুন গাছে পাতা কাটছে।
What is বেগুন?
ফেগুন না, ফেগুন না, বেগুন বেগুন। বাবু, এইটা হচ্ছে বেগুন।
Oh my God, very sweet. What is বেগুন?
না না, এটা বেগুন বেগুন।
Okay okay, what is বেগুন?
দূর বোকাচোদা, বলছি বারবার বেগুন।
Okay okay, what is ভোকাচোদা?
শালা কি বুঝতে পারলো না কি? না না বাবু, বোকাচোদা মানে ভালো ছেলে।
ওকে ওকে, বোকাচোদা মিন ভেরি গুড। হো হো হো, আমি কি বোকাচোদা? এরা তো আমার থেকে অনেক বড় বোকাচোদা।
এই বোকাচোদা কাকে বললি?
What is this? What is this?
দূর বাড়া, what is this বন্ধ কর, এক্ষুনি বাড়া কেলাবে বুঝতে পারবি। দাঁড়া দাঁড়া দাঁড়া, উনি বিদেশি, তোমাদের ভাষা বোঝে না। ও, এক্ষুনি গাঁড় ছেঁকে দিত। চলো বাবু, সামনের দিকে যাই।
What is গাঁড়?
তোর আর গাঁড় মার শুনতে হবে না, তুই সামনের দিকে আয়।
হেই, হাকু পেয়েছি।
দূর বাড়া, আবার হাগা। এই চলুন চলুন চলুন, জঙ্গলের দিকে চলুন। বাবু বাবু, এখানে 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 বসুন।
ওকে ওকে।
হুম।
এই, আমার ইচিং ইচিং করতে আছে।
দেখি তো শালার ইংরেজ কোথায় পোঁদ মুছলো। হায় বাড়া, ইংরেজ তো বিছুটি পাতায় পোঁত ঘষেছে, গাঁড় মেরেছে।